দেখতে পাচ্ছেন পোলট্রি ফিড, হাঁস মুরগির খাবার বানানোর জন্য উচ্ছিষ্ট চামড়া নিয়ে যাচ্ছে ট্রাকে করে। প্রতিদিন এভাবে দশ থেকে পনেরো ট্রাক শুধুমাত্র হাজারীবাগ বেড়িবাঁধ এলাকা থেকে পাচার হচ্ছে, অথচ এক এ যেন দেখার কেউ নেই। আমি খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় থেকে মানে ভিডিওটি করছি, যে দেখেন কিভাবে এই চামড়াগুলো নিয়ে যাচ্ছে। যদিও ইতিমধ্যে এর আগে বেশ কয়েক কিছু ভিডিও ফুটেজ আপনাদের দেখিয়েছি, লাইভে এসেছি। আজকেও যাত্রা এই হাজারীবাগে এসে দেখলাম যে আপনার পোলট্রি ফিডের বানানোর উদ্দেশ্যে চামড়া নিয়ে যাচ্ছে। এই চামড়া পুড়িয়ে হাঁস মুরগির খাবার বানাবে, সেই হাঁস মুরগির খাবার আপনি আমি খাবো এবং ক্যান্সারে আক্রান্ত হব। এজন্য মগের মূল্য, দেখেও দেখার কেউ নেই এবং কোনো কর্তৃপক্ষ আছে বলে আমার মনে হয় না। যাই হোক, লাইভটি দীর্ঘায়িত করতে পারছি না, যে কোনো সময় একটি অতর্কিত হামলার শিকার হতে পারি, কারণ এই ধরনের কাজ যারা করে তারা মানে সংখ্যাগরিষ্ঠ এবং অনেক টাকার মালিক, কালো টাকা আছে তাদের, এবং প্রশাসনের এক শ্রেণীর কিছু অসাধু কর্মকর্তারা তাদের যোগসাজশে এই ধরনের কর্মতৎপরতা চলছে বহু বছর ধরেই।